যারা নতুন গাড়ি নিতে চাইছেন, সেই দাদা বন্ধুদের জন্য বলছি, আপনারা আসুন, এই গাড়িটি নিয়ে যান।
আচ্ছা,
নতুন গাড়ি তাদেরকে নিতে হবে না, নতুন গাড়ি।
ও দাদা, এক কথা হিরের টুকরো একটা গাড়ি এসছে।
আবার আপনাদের সামনে চলে এসেছি MM Tanbir automobiles এর পক্ষ থেকে। MM Tanbir মানেই কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। MM Tanbir মানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির গাড়ি, আপনার স্বপ্ন পূরণ করার গাড়ি নিয়ে চলে এসেছি। আমাদের ঠিকানাটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা লিচুতলা বিডিও অফিসের বিপরীত দিকে। বলি, যে গাড়িটি দেখাতে চলেছি সেটি হচ্ছে আমাদের শোরুমের একদম নিউ কন্ডিশন বলা যেতে পারে, একদম গ্র্যান্ড মানে brand new condition Grand i10 Hyundai পাচ্ছেন, একদম মোস্ট ডিমান্ড কালার, যে কালারটি হচ্ছে দিনের বেলায় আপনার ব্লু হবে, রাতে ব্ল্যাক হবে, একদম চাহিদাপূর্ণ চাহিদাপূর্ণ গাড়ি, যেটি আপনারা দেখতে পাচ্ছেন সেন্টার লকের সঙ্গে আছে। কিছু বলার নেই ভিউয়ার্স, এটি হচ্ছে 2024 সালের গাড়ি, 24, একদম নিউ গাড়ি, একদম অল্প চলা গাড়ি, নিউ কন্ডিশন গাড়িটি দেখতেই পাচ্ছেন।
দাদা 24-এর গাড়ি মানে কি চলেনি তার মানে একদম নাকি?
না না না, আমাদের লোকাল নম্বরে, কালনা নম্বরের, কালনা ভেহিকেলস এর গাড়ি রয়েছে 44, একদম 24-এর গাড়ি রয়েছে।
আচ্ছা
গাড়িটি সুন্দর করে একটা একটা করে পাটে আপনাদেরকে দেখাবো, আজকে গাড়ির সম্বন্ধে বলবো। এটি হচ্ছে 2024-এর গ্র্যান্ড i10 Nios, first owner গাড়ি, একদম কিচ্ছু করা হয়নি, সিলপ্যাক গাড়ি, মাত্র 16 থেকে 17,000 রান হয়েছে। সিল এসি থেকে মিউজিক সিস্টেম থেকে আরম্ভ করে একদম কিচ্ছু করাতে হবে, একদম A1 quality আছে।
দাদা, চাকার কন্ডিশন তো প্রায় 80% করে লাগছে প্রতিটা।
89, 95% টায়ার আছে, 95% না চলার মতো, একদম একদম সমস্ত কিছু।
ওহো, মানে নতুন হুইল ক্যাপ লাগানো আছে।
গাড়ির ভিতরের কন্ডিশনটা একটু ভিউয়ার্সদের দেখাও, আস্তে আস্তে করে দেখাও।
অবশ্যই
তো ভিউয়ার, ভিতরের কন্ডিশনটা আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। যে গাড়িটির জন্য বলছিলাম গ্র্যান্ড i10 Nios 2024-এর গাড়ি, সেটি আপনাদের সঙ্গে দেখানো হচ্ছে, একটুখানি দেখে নেন ভালো করে।
দাদা, কোম্পানি ফিটিং, মিউজিক চিল এসি সব।
একদম সব সব একদম কিচ্ছু করা হয়নি।
আর মানে এখনো সিট কভারে কোনো কভার লাগানো হয়নি, এতটাই নতুন,
হ্যাঁ, এটা চিক ছিল, চিক চিক জড়ানো ছিল, চিক গুলো আমরা তুলেছি ভিউয়ার্স।
মানে পুরো নতুন হয়ে আছে গাড়িটা এক কথায়।
হ্যাঁ, একদম চিক লাগানো ছিল, এটা সিট কভার লাগানো হয়নি, কারণ হচ্ছে এটা চিক লাগানো ছিল, যে পলিথিন থাকে সেই পলিথিনটা লাগানো ছিল। এটা ডুয়েল এসির সঙ্গে পাবেন, 4 পাওয়ার উইন্ডোর সঙ্গে পাবেন, স্টিয়ারিং কন্ট্রোলার পাবেন, A to Z একদম।
A to Z, A to Z.
ইঞ্জিনটা একটু দেখাও, ইঞ্জিনটা ভিউয়ার্সদের, ইঞ্জিনটা, ইঞ্জিনের কন্ডিশনটা না কোনো অ্যাক্সিডেন্টাল না কোনো কিছু।
দাদা এই গাড়িটা এমনি কি কালার বলতে পারবে এটা?
এটা গ্র্যান্ড আইটেনের টপ কালার, এটা এই কালারটি মানুষ পছন্দ করে, হালকা নেভি ব্লু কালারের সঙ্গে।
মানে প্রথম কথা নাম্বার প্লেটটা খুলে দিলে তো মানে বোঝা যাবে না নতুন কি গাড়ি।
না হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে কি, এটি যদি কোনো ভিউয়ার্স বা দাদা ভাই মনে করে যে নাম্বার প্লেট খুলে নিয়ে যাব, বাড়িতে বলে যে নতুন গাড়ি নিয়ে এসেছি, এটা সেই ধরনের গাড়ি।
হ্যাঁ ওটা তো বলছি, মানে নাম্বার প্লেট খুলে বোঝা যাবে না,
যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন বা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন তারা আমাদের কাছে আসুন। যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, নতুন গাড়ির থেকে 3 থেকে 4 লক্ষ টাকা কমে পাবেন সেম গাড়ি। নতুন গাড়ি নেওয়া যায়, এই গাড়ি চাপাও একই ব্যাপার, শুধু নাম্বার প্লেট খুলে দিলে, এখন তো নাম্বার প্লেট লাগিয়ে গাড়ি বাড়িতে নিয়ে যাচ্ছে।
একই ব্যাপার
তো ভিউয়ার্সদের একটুখানি ইঞ্জিনের কন্ডিশনটা দেখো, কিচ্ছু দেখার নেই ভিউয়ার্স, একদম সিলপ্যাক গাড়ি, কিচ্ছু নেই, ঠিক আছে, কোনো ক্র্যাচ কোনো কিছু পাবেন না, কিচ্ছু হয়নি,
দাদা। প্রথমেই তো মানে কোনো জায়গায় তো পুরোপুরি পুরোপুরি সিল গাড়ি দাদা, পুরোপুরি সিল। ওপরে একদম এই পার্ট থেকে শুরু করে নিচে পার্ট অব্দি একদম দেখাচ্ছি, বাম্পার টু বাম্পার তো পুরো সিল প্রথম দেখিয়েছি। আর এখন দেখুন ইঞ্জিনের কন্ডিশন, ব্যাটারি সিল, ভেতরে এই পার্টস থেকে প্রতিটা পার্টস পুরো সিল। তার মানে গাড়িটা প্রথম কথা মানে শুধু নাম্বার প্লেটটা খুলে দিলে সত্যি এটা নতুন একটা গাড়ি। তা শোরুমে হিরের টুকরো গাড়ি, এক কথা হিরের টুকরো
একদম হিরের টুকরো গাড়ি পাবেন, হিরের টুকরো কাঁচ।
গাড়িটা। একটুখানি পেপার সম্বন্ধে একটু বলো, পেপার সম্বন্ধে বলো।
আচ্ছা, এটি হচ্ছে এই গাড়ির নতুন গাড়ি, ফুল পেপার আপডেট, কিছু বলতে হবে না। আসুক ভিউয়ার্সরা আসুক, যা ডাউন পেমেন্ট করবে সেই ডাউন পেমেন্টের মাধ্যমে ভিউয়ার্সদের গাড়ি দেবো, একদম ডবল চাবি থেকে ফুল পেপার আপডেটের সঙ্গে।
24-এর নিয়স। আচ্ছা আচ্ছা
এখনো সার্ভিস আছে, ঠিক আছে, মাত্র একটা দুটো সার্ভিস হয়েছে, এখনো সার্ভিস পাবে, 3টে সার্ভিস ফ্রি থাকে, 3 বছরের সার্ভিস থাকে, এখনো সার্ভিস পর্যন্ত পাবে।
আচ্ছা আচ্ছা
যে দাদা ভাইরা নেবে, আমি বারবার বলছি যারা নতুন গাড়ি নিতে চাইছেন সেই দাদা বন্ধুদের জন্য বলছি আপনারা আসুন, এই গাড়িটি নিয়ে যান, নতুন গাড়ি তাদেরকে নিতে হবে না, নতুন গাড়ির
আচ্ছা। ও দাদা এক কথা হিরের টুকরো একটা গাড়ি এসেছে তোমার দোকানে।
একদম নতুনের স্বাদ পাবেন। ভিতরে গাড়ির গেট খুললে নতুন।
ফগ লাইটের স্টাইলটা কি একবার দেখুন ভিউয়ার্স, ফগ লাইটের স্টাইলটা একবার দেখুন শুধু। ও নাইস,
ভিউয়ার্সদের বলবো যারা নতুন গাড়ি নিতে চাইছেন, ভিতরে শুধু গেটটা খুলবেন, নতুন শোরুমে যে স্মেল থাকে গাড়ির ভিতরে সেই গন্ধটা পাবেন গাড়ির।
এখনো স্মেল যায়নি, এখনো নতুন স্মেল যায়নি দাদা। এটা কি মানে ডাউন পেমেন্ট তিরিশ চল্লিশ করলে হবে তো?
50, 30, 40 যা করবে তাতেই হয়ে যাবে, 60, 70, 1 লাখ।
আর এটার সঙ্গে কি ভিউয়ার্সরা ডবল চাবি পেতে পারে?
ডবল চাবি তো অবশ্যই দেবো, একদম নতুন গাড়ি, কিচ্ছু হয়নি, সিলপ্যাক গাড়ি রয়েছে, ঠিক আছে। এই গাড়িটি একদম নিউ মডেলের সঙ্গে পাবেন, 24-এর গাড়ি, ঠিক আছে।
2024 সালের গাড়ি।
আপনারা আসুন, গাড়ি নিয়ে যান, অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে পাবেন। ডাউন পেমেন্ট আপনার ইচ্ছা, আপনার Aadhaar card, voter card, PAN card নিয়ে আসুন, আমাদের কাছে নিয়ে আসুন, আমাদের গাড়ি করে দেবো। 24 ঘন্টার মধ্যে আপনাকে গাড়ি ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কাগজপত্র ওকে থাকে, যদি সিভিল ঠিক থাকে, চলে আসুন আমাদের কাছে।
তো ভিউয়ার্স এতক্ষণ আপনাদের সামনে দেখালাম MM Tanvir অটোমোবাইলসের পক্ষ থেকে হীরের টুকরো। এতদিন যা গাড়ি দেখেছেন তার মধ্যে গাড়ি দেখেছেন অনেক কিছুই, কিন্তু এটা হচ্ছে একটা হীরের টুকরো গাড়ি, নাম গ্র্যান্ড i10 Honda company Nios, একদম ব্র্যান্ড নিউ 2024 সালের গাড়ি আছে, একদম নাম আপনার একটা খুললে পর নতুন একটা গাড়ি। তা সেই গাড়িটা আপনারা নিতে গেলে আপনাদের দেরি করলে একদমই হবে না, কিন্তু আসতে হবে কোথায়? পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে আমাদের অম্বিকা কালনা।
হ্যাঁ, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে অম্বিকা লিচুতলা বিডিও অফিসের বিপরীত দিকে। এই হীরের টুকরো গাড়িটা এখনো বর্তমান আছে। 30-40 ডাউন পেমেন্ট করলে, সিবিল ভালো থাকলে এবং অন টেবিল যা দাম বলা হয়েছে আরো কিছু কম করে দেবো। এই গাড়িটা নিতে চাইলে দেরি করলে হবে না, 24 ঘন্টার মধ্যে যদি বুকিং করেন আপনাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় উপহার এবং গিফট, একটা সুন্দর ছাড়। তো স্ক্রিনে যারা নাম্বারটা হচ্ছে 6295176534, এটা হচ্ছে আমাদের নাম্বার। আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকে আসবেন শুধু একটা ফোন করবেন, আমাদের লোক আপনাদের গাইডলাইন করে নেবে। আপনারা নিশ্চিন্তে আমাদের এই শখের সুন্দর শোরুমে আসতে পারেন এবং আপনার মন পছন্দের গাড়িটা আপনি নিয়ে যেতে পারেন। দেরি করবেন না, জলদি আসুন এবং এই গাড়িটা নিয়ে আপনার বাড়ি যান। ধন্যবাদ।